নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি পর্বে চলে এলাম। আজ করব নারকেলের দুধ দিয়ে পটল রান্না, পটোলের মালাইকারি। তার জন্য এখানে আমি দুটো ছোট সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে পটলগুলোকে আমি ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে দুপাশে একটু করে কেটে নিয়েছি। প্রথমে নারকেল কোড়া থেকে দুধটা বের করে নেব। নারকেলগুলো নারকেল কোড়াগুলো আমি একটা ছোট পাত্রে ঢেলে নিলাম। এবার এটা একটু উষ্ণ গরম জল দিয়ে আমি এটাকে মেখে নেব ভালো করে। এই উষ্ণ গরম দেওয়ার জলটা দেওয়ার কারণ হলো নারকেল থেকে দুধটা সহজেই বেরিয়ে আসবে। আমি কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা পেস্ট করে মিক্সিতে পেস্ট করে নিয়ে দুধটা বের করে নিতে পারেন। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর ছাঁকনি। এইভাবে চেপে চেপে নারকেলের দুধটা বের করব। প্রথমবারের মতো দুধটা বের করে নেওয়া হয়ে গেছে। এবার আবারও এটা থেকে আর একবার দুধটা বের করব। এটা আবার ওই পাত্রে ঢেলে দিলাম। এবার আর একটু উষ্ণ গরম জল এটার মধ্যে দিয়ে দিলাম। একইভাবে এটাও এইভাবে মেখে তারপরে বের করে নিতে হবে। দুধটা বের করা হয়ে গেছে। আর আর এই এতটা দুধ হয়েছে নারকলের। এবার চলে যাব রান্নাতে। উনানে কড়াই বসিয়ে কড়াইটা গরম হতে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পটলগুলো। এখানে আমি ষোলো পিস সতেরো পিস মতো পটল নিয়েছি। এবার দিয়ে দেবো একটু লবণ।
এবার ঢেকে দেব আর আঁচটা একটু কমিয়ে দেব। দু মিনিট হয়েছে, আর একবার নাড়িয়ে দেব। আর দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে। এবার আঁচটা মিডিয়ামে করে দেব। ঢেকে দেওয়াতে পটলটা নরম হয়ে গেছে। এবার একটু হালকা লাল করে ভেজে নেব। ঢেকে দেওয়াতে পটলটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আর একটু ভেজে নিলেই হয়ে যাবে। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ, এতে কালারটা খুব সুন্দর হবে। পটলটা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এবার এই তেলে দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা গরম মশলা। আর এখানে আছে আদা আর জিরে বাটা, এটা এক চামচের মতো আছে। আর এর সঙ্গে একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এই তিনটেকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ রসুন কিছুই দিচ্ছি না, এটা নিরামিষ হবে সম্পূর্ণ, সেই কারণে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কারণ ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, বুঝে দিতে হবে। এবার এটা এক মিনিটের জন্য ঢেকে দেব। এক মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে। পটলটা কষানো হয়ে গেছে এক মিনিট মতো। এবার দিয়ে দেবো নারকেলের দুধটা। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, মিডিয়ামে করে দিচ্ছি। এখানে পটলটা হতে থাকুক, ততক্ষণ আমি এই আট দশ কোয়া কাজু আছে এটা একটু বেটে নেব। পাঁচ মিনিট মতো হয়েছে। এবার দিয়ে দেবো কাজু বাটাটা।
কাজু বাটা দেওয়ার পর আমি আরেকটু ঢেকে দিচ্ছি, আঁচটা একদম কমিয়ে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ চিনি। চিনি দেওয়ার পরে এবার দিয়ে দেবো একটু গরম মশলা, হাফ চামচের মতো। পটলটা হয়েই গেছে। আর সব শেষে দিয়ে দেবো এক চামচ ঘি। এবার পরিবেশনের জন্য রেডি আমার পটোলের মালাইকারি। গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি বন্ধুরা। আমার এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন বন্ধু যদি হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।